যারে ঘর দিলা সংসার দিলা রে, তারে বৈরাগী মন কেন দিলা রে, তারে বৈরাগী মন কেন দিলা রে। যে অন্তরে ভালোবাসা স্বপন জীবন ভর, সে অন্তরে কত জ্বালা কত ঘৃণা পর। যে অন্তরে ভালোবাসা স্বপন জীবন ভর, সে অন্তরে কত জ্বালা কত ঘৃণা পর। যারে নয়ন দিলা, যারে নয়ন দিলা আলো দেখিতে, যারে নয়ন দিলা আলো দেখিতে, গুরু আধার জীবন কেন দাও তারে, আধার জীবন কেন দাও তারে। যারে ঘর দিলা সংসার দিলা রে, যারে ঘর দিলা সংসার দিলা রে, তারে বৈরাগী মন কেন দিলা রে, তারে বৈরাগী মন কেন দিলা রে। নিজের হাতে নিজের মতো গড় এ ভুবন, সে ভুবনে ওলট পালট হয় কেন এমন। নিজের হাতে নিজের মতে গড় এ ভুবন, সে ভুবনে ওলট পালট হয় কেন এমন। যার জীবন দিলা, যার জীবন দিলা জীবন গড়িতে, যার জীবন দিলা জীবন গড়িতে, তারে মরার আগে মারো কেন রে, তারে মরার আগে মারো কেন রে। যারে ঘর দিলা সংসার দিলা রে, যারে ঘর দিলা সংসার দিলা রে, তারে বৈরাগী মন কেন দিলা রে, তারে বৈরাগী মন কেন দিলা রে।